পুরুলিয়ার পাড়া থানার অন্তর্গত দুবড়া ব্রাভো স্পঞ্জ আইরন কারখানার গেটে বিভিন্ন দাবিতে বিক্ষোভ কর্মসূচি বিজেপির। মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ ব্রাভো স্পঞ্জ আইরন কারখানার গেটে বিভিন্ন দাবি দেওয়া সংক্রান্ত প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিন পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরির নেতৃত্বে পাড়া বিধানসভা এলাকার প্রচুর নেতাকর্মীদের নিয়ে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এদিন বিধায়ক কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ তোলেন, নিয়োগের নামে এখানে প্রহসন করা হচ্ছে, যা অবিলম্বে বন্ধ করতে হবে। স্থানীয় যুবক যুবতীরা এখানে কাজ পাচ্ছে না, তাদের কাজ দিতে হবে। জমিহারাদের কাজ দিতে হবে, শ্রমিকদের নির্ধারিত মজুরি দিতে হবে, এলাকায় দূষণ নিয়ন্ত্রণে রাখতে হবে। এছাড়াও তিনি বলেন, এই দাবি যদি না মানা হয় আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করা হবে। এদিন বেশ কিছুক্ষণের বিক্ষোভের জেরে কারখানা কর্তৃপক্ষ এসে আলোচনা করেন। এদিন এই কর্মসূচিতে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য নেতা বিকাশ ব্যানার্জি, চরণ বাউরি, জেলা বিজেপির সহসভাপতি অসীম চ্যাটার্জি, জেলার নেতা সদানন্দ বাউরি, দীনবন্ধু চক্রবর্তী, বিধানসভার কনভেনার শীতল নাগ সহ মণ্ডল সভাপতিরা।
লড়ছে লড়বে, লড়ছে লড়বে। ভারত
তৃণমূলের দালাল জিএম জবাব দাও, জিএম তুমি হায় হায়, আরে জিএম তুমি হায় হায়, জিএম তুমি হায় হায়।
আমরা পাড়া বিধানসভার মধ্যে অবস্থিত আমাদের ব্রাভো স্পঞ্জ আয়রন কারখানাতে আসছি। আমরা গতকাল দেখেছি এর একটা মানে নোটিফিকেশনের মাধ্যমে কাল একটা পরীক্ষা নেওয়া হয়েছে। তো পরীক্ষাটা পরীক্ষা নয়, এটা প্রহসন, একটা নাটক। তো তার জন্যে আমরা আমরা এসেছি এই জন্যে যে আমাদের পাড়া বিধানসভার বহু যারা ইঞ্জিনিয়ার করেছে, যারা ফিটার আছে, যারা আইটিআই করেছে, যারা ইলেকট্রিশিয়ান আছে, সমস্ত ছেলে সেখানে উপস্থিত হয়। কিন্তু পাড়া বিধানসভার কোনো ছেলেকে এরা এনারা সিলেক্ট করে না, বরঞ্চ পাঁচ ছ ঘন্টা পরীক্ষা রুমে তারা অপেক্ষা করেছিল, কিন্তু তাদেরকে কাউকে ডাকা হয় নাই। তারা তৃণমূলের সঙ্গে সাঁটঘাট করে টাকা খাইয়ে তারা একটা নামমাত্র পরীক্ষা করেছে। সিলেক্ট আগেই করে নিয়েছে, আর সিলেক্ট করে নিয়ে তৃণমূলের নেতার কাছে মানে তৃণমূলের চামচাগিরি করে তারা কিছু ফিটার বা কিছু ইঞ্জিনিয়ারকে নিয়েছে। তো আমাদের প্রতিবাদ হচ্ছে যে পাড়া বিধানসভার মানুষ ব্রাভো কোম্পানিকে জমি দিয়েছে আর নাটকবাজি তৃণমূলের জন্য করছে। এইখানকার যে উৎপাদন সেটা কলকাতায় দ্বিতীয় মানে পিসিআর ভাইপার ঘর যাচ্ছে, আর ধুলা আর বালি আমাদের পাড়া বিধানসভার লোক খাচ্ছে। আমরা কোথায় যাব? আজকে পরীক্ষার জন্যে আমাদের পাড়া বিধানসভা এবং এই পুরুলিয়ার মধ্যে কোথাও পরীক্ষা হলো না। পরীক্ষা কোথায় হয়েছে? ধানবাদে। ধানবাদ কি এখানে মানে মানে লুকায় লুকায় পরীক্ষা হবে? আমরা জেনুইনভাবে পরীক্ষা করুন। আমাদেরও অনেক শিক্ষিত যুবক যুবতী আছে যারা আইটিআই থেকে পাস করে আছে, যারা দিনরাত পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হয়েছে, তাদেরকে চান্স দেন। আমাদের তাদের জন্যই দাবি। আজকে বিশেষ করে আমরা সেই ছেলে মেয়েদের জন্য আমরা এসেছি যারা এলাকায় পড়াশোনা করে মানে বঞ্চিত হয়ে আছে এবং বিশেষ করে যারা জমি দান করেছে তাদের জন্য এসেছি, তারা কিছুই পায় নাই, তারা শুধু মাত্র প্রহসন করছে। আরে দুশো চল্লিশ টাকা কোথাও হাজিরি হয়? পৃথিবীর কোনো কারখানায় হাজিরি নাই। আজ এই ব্রেভো কোম্পানি দুশো চল্লিশ টাকা হাজিরি দিয়ে মজুরি খাটাচ্ছে। এটা একটা লজ্জা, পশ্চিমবঙ্গের কলঙ্ক। এমন একটা কারখানা মানুষকে শুধু মানে শোষণ করছে। তার প্রতিবাদে আমাদের আজকে মানে হাজার হাজার কর্মী আজ আমরা পথে নামেছি। আর এটাও বলছি, এটার বিহিত ব্যবস্থা না করলে এই কারখানার ম্যানেজমেন্টকে আমরা দেখে নেব।
এইখানে ব্রেভোর চারজন অফিসার আছে, তাদের নাম আগামী দিনে আমি প্রকাশ করব যে চারজন অফিসার মিলে এখানে তৃণমূলের সাথে কাটমানি খেয়ে, প্রশাসনের সাথে কাটমানি খেয়ে এখানে অবৈধভাবে নিয়োগ করছে। এখানে গ্রিন ট্রাইব্যুনালে ব্রেভোর এগেনস্টে কেস হয়ে আছে। আমি নিজে চিঠি করেছি লেবার কমিশনকে, লেবার কমিশনের চিঠির কপি এখানে পাঠাচ্ছিলাম, ব্রেভো রিফিউজ করেছে। এবং পাট্টাদারদের জমি ইনারা জোর করে দখল করেছে, আদিবাসীদের জমি ইনারা জোর করে দখল করেছে, তার প্রমাণ সমেত আমরা এখানে তুলে ধরবো। আর এই ব্রেভোর যে দু নম্বরে, সেই দু নম্বরে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে এখানে গেট জাম করে আমরা সব মানুষের কাছে উন্মোচিত করবো। এটাই আমাদের এমএলএ প্রতিজ্ঞা নিয়েছেন এবং আমাদের বিজেপি কর্মীদের প্রতিজ্ঞা।